এর মধ্যে দেখো ঘরে পুজো হয়েছিল, পুজোর সব সরঞ্জামগুলো বাইরে কোথায় ফেলবো এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তার সাথে কিছু সবজির খোসা, ফলের খোসা যা যা ছিল সব পচনশীল সব দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে আমি একটু জল দিয়ে দিয়ে রেখেছিলাম। এর মধ্যে এই যে বেগুন গাছটা, এটার মধ্যে দেখো দুটো চারা রয়েছে, একটা বড় হয়েছে একটা ছোট হয়েছে। কারণ ছয় ইঞ্চি টবে এইটাকেই আমি ওর মধ্যে শিফট করব। এই যে তুলে ফেললাম দেখো। এইবার চলো ওইটার মধ্যে লাগিয়ে দেই। এর জন্য কি কি করব, এই যে ছয় ইঞ্চি টবে ছিল দেখো এটা, এই ছয় ইঞ্চি টবের থেকে আমি ওটাকে তুলে নিলাম। এইবার এই দেখো এর মধ্যে বসিয়ে দিলাম মাঝখানে। এইবার কি করব, আমার গামলা ভর্তি সবজির খোসা রয়ে গেছে, সেইগুলোকে নিয়ে আসতে হবে। এই যে গামলা ভর্তি সবজির খোসা রয়েছে সবগুলো নিয়ে আসলাম। চতুর্দিক দিয়ে হাত দিয়ে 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 চেপে চেপে দিলাম, একদম চেপে চেপে দেবো। তবে মা এই গাছের গোড়ার মাটিটা কিন্তু ভাঙিনি, ওটা ওইভাবেই রয়েছে। আমি বাকিটা পুরো এদিক ওদিক দিয়ে চেপে দিয়েছি। এইবার কি করলাম, এই যে এটা দিলাম হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট দিয়েই এই যে সবজির খোসাগুলোকে ঢাকা দিয়ে দিলাম। তাহলে না পচবে খুব তাড়াতাড়ি। ভার্মি কম্পোস্টে সবজির খোসাগুলোকে পচতে খুব হেল্প করবে, খুব তাড়াতাড়ি পচে যাবে। এর উপরে দিয়ে দিচ্ছি এবার কিছুটা মাটি, মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কারণ ওই ভার্মি কম্পোস্টের মধ্যে পোকা টোকা থাকলে সেগুলো পাখিতে একবারে ঠুকে এক করে দেবে। তাই এটাও লাগানো আমার কমপ্লিট। এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে বেগুন গাছ, তো বেগুন গাছ হচ্ছে খাবার খুব খেতে পছন্দ করে, সেই কারণে এই সবজির খোসা পচে যেটা থাকবে এই বেগুন গাছ সেই রসেই তৈরি হয়ে যাবে এবং ভালো ফলনও দেবে।